ছদ্মবেশী নার্স রাঙাকে মারার জন্য তার অক্সিজেন মাস্ক খুলতে যাবে, তখনই একলব্য সেই কেবিনে এসে সবটা দেখে ফেলে। এমনটাই দেখতে চলেছেন রাঙামাটি তীরন্দাজ ধারাবাহিকে। সভ্য বৃন্দাকে বাড়িতে নিয়ে এসেছে এটা জানার পরে একলব্য, একলব্যের মা সহ সকলেই হসপিটাল থেকে বেরিয়ে বাড়িতে যেতে লাগে। অন্যদিকে রাঙ্গাকে শেষ করে দেওয়ার জন্য সহদেবের পাঠানো ছদ্মবেশী নার্সগুলো কেবিনের মধ্যে ঢুকে আর রাঙার সেই অক্সিজেন লেভেলগুলো চেক করতে থাকে। এদিকে একলব্য গাড়িতে ওঠার সময় তার মাকে বলে ওঠে, মা, আমি মনে হয় চাবিটা সেই হসপিটালে রেখে এসেছি, দাঁড়াও আমি নিয়ে আসছি। এই বলেই চাবি নেওয়ার জন্য হসপিটালের মধ্যে ঢুকে। এদিকে ছদ্মবেশী নার্সগুলো রাঙার স্যালাইনের পাওয়ার বাড়িয়ে দেয় আর রাঙার মুখ থেকে অক্সিজেন মাস্কটা সরানোর জন্য তার কাছে যেতে লাগে। এদিকে একলব্য সিটিং স্পেস থেকে গাড়ির চাবিটা তুলে নিয়ে রাঙাকে একবার দেখার জন্য তার কেবিনের সামনে যায় আর রাঙার দিকে তাকাতেই কয়েকজন নার্সকে সেখানে দেখতে পেয়ে অবাক হয়ে যায়। সঙ্গে সঙ্গে একলব্য সেই কেবিনের মধ্যে ঢুকে পড়ে। সেখানে একজন নার্স রাঙাকে শেষ করে দেওয়ার জন্য তার অক্সিজেন মাস্ক খুলে তার হাতে ধরে রাখলে এটা দেখে একলব্য অবাক হয়ে যায় আর সঙ্গে সঙ্গে চিৎকার করে বলে ওঠে, কে আপনারা? আপনারা রাঙার অক্সিজেন মাস্ক খুলেছেন কেন? আপনাদের তো এখানে থাকার কথা নয়, আর এতগুলো নার্স একসঙ্গে এখানে কি করছে? এই বলে তাদেরকে ধরতে যাবে, তখনই সেই ছদ্মবেশী নার্সগুলো একলব্যকে ধাক্কা মেরে ফেলে দিয়ে সেখান থেকে পালিয়ে যেতে লাগে। এদিকে রাঙার মুখ থেকে অক্সিজেন মাস্কটা সরে যাওয়াতে রাঙা কোনোভাবেই নিঃশ্বাস নিতে পারে না। এটা একলব্য দেখে সঙ্গে সঙ্গে রাঙাকে অক্সিজেন মাস্ক পরিয়ে দেয় আর ডক্টরকে চিৎকার করে ডাকতে থাকে। এদিকে ডক্টর আসার পরে একলব্য বলে ওঠে, রাঙামাটির কেবিনে চারজন নার্স ঢুকেছিল, তারা কি করতে এসেছিল আর তারা কেনই বা রাঙার মুখ থেকে অক্সিজেন মাস্ক সরিয়েছে? তখন ডক্টর বলে ওঠে, আমরা তো নার্সদেরকে এখানে পাঠাইনি, একজন নার্স রাঙামাটির দেখাশোনা করছিল, তাহলে এই চারজন লোক কারা? এই নিয়ে ডাক্তারও চিন্তায় পড়ে যায়। সঙ্গে সঙ্গে একলব্য পুলিশ অফিসার সত্যজিৎকে ফোন করে আর পুলিশ অফিসার সত্যজিৎ আসার পরে হসপিটালের সিসিটিভি ফুটেজ চেক করে। সেখানে দেখতে পায় কয়েকজন নার্সের ছদ্মবেশে বাহির থেকে হসপিটালে ঢুকেছে আর তারা মাস্ক পরিধান অবস্থায় ছিল। সেই ছদ্মবেশী নার্সদেরকে দেখে তাদের আর বুঝতে বাকি থাকে না রাঙাকে মারার উদ্দেশ্যেই তারা এসেছিল। তখন পুলিশ অফিসার সত্যজিৎ বলে ওঠে, রাঙাকে কেউ এখনো মারার চেষ্টা করছে, দরকার হলে রাঙার কেবিনের বাইরে পুলিশ গার্ড বসানো হবে, 24 ঘন্টা রাঙাকে পাহারা দেবে তারা। এতে একলব্য রাজি হয়ে যায়। এরপর দেখা যায় একলব্য রাঙার কেবিনে গিয়ে রাঙামতির হাত ধরে বলে ওঠে, রাঙা, আমি তোমার সঙ্গে সবসময় থাকবো, আমি আর তোমার কোনো বিপদ হতে দেব না। কিন্তু পুলিশ অফিসার সত্যজিৎ একলব্যকে বুঝিয়ে তাকে বাড়িতে যেতে বলে আর বলে ওঠে, আমি পুলিশ গার্ড দিয়েছি, কেউ রাঙার কেবিনে ঢুকতে পারবে না আর আমি নিজে তদারকি করব। অন্যদিকে দেখা যায় বৃন্দাকে বাড়িতে আনার পরে বৃন্দা অজ্ঞান হওয়ার নাটক করতে থাকে আর বৃন্দার জ্ঞান ফেরার পরে বৃন্দা বারবার সকলকে বলতে থাকে, তোমরা কেন আমাকে এখানে নিয়ে এসেছো, আমি আমার পাপের প্রায়শ্চিত্ত করতে চাই। তখনই একলব্যের মা বৃন্দার রুমে ঢুকে। বৃন্দা একলব্যের মায়ের সামনে নাটক করতে শুরু করে আর বলতে থাকে, মা, আমি এখানে আসতে চাইনি, আমাকে এক্ষুনি বাড়ি থেকে চলে যেতে দিন, আমি এখান থেকে অনেক দূরে চলে যাব, আমি নিজের পাপের প্রায়শ্চিত্ত করতে চাই।
বৃন্দার নাটক দেখে একলব্যের মায়ের মনে হতে লাগে হয়তোবা বৃন্দা ঠিক হয়ে গেছে। তাই বৃন্দাকে বলে ওঠে, তোমাকে আর কোথাও যেতে হবে না, আমরা তোমাকে ক্ষমা করেছি। এই কথা শুনে সঙ্গে সঙ্গে বৃন্দা একলব্যের মাকে জড়িয়ে ধরে আর মনে মনে বলতে থাকে, রাঙা আমি ঢুকে গেছি, এবার তুই যদি বাড়িতে ফিরেও আসিস তারপরেও আমি তোকে শান্তিতে থাকতে দেবো না। এ বলে একদৃষ্টিতে তাকিয়ে থাকে। এমনটাই দেখতে চলেছেন রাঙামাটি তীরন্দাজ ধারাবাহিকে।